ঢাকা শহরে আসলে যানজট না থাকলে ঢাকা শহরটা একদমই ছোট, কিন্তু যানজটের কারণে রাস্তা অনেক বড় হয়ে যায় আসলে। শালা মাঝখানে এসে পড়ছে, হয়তো আমারও একটু ভুল ছিল, দুইটা গাড়ির মাঝখান দিয়ে ডান সাইডে চলে আসতে চেয়েছি। মেইন ভুল হচ্ছে ওই লোকের চলন্ত গাড়ির সামনে দিয়েই সে রাস্তা পার হওয়ার ট্রাই করছে, কিন্তু রাস্তা পারাপারের সিস্টেমটা এটা না। আসলে গাড়ি ঘোড়ার জন্য আইন কানুন আছে বা ভুল ত্রুটি ধরা যায়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে পাবলিক চলাচলের ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি নাই বা আইন প্রয়োগ নাই, বিশেষ করে রাস্তায়। তবে নিয়ম আছে, আইন নাই। নিয়ম হচ্ছে যে গাড়ি যখন সিগনালে দাঁড়াবে তখন আপনি রাস্তা পারাপার হবেন, এটা হচ্ছে নিয়ম, কিন্তু আইন নাই। আইন মানে হচ্ছে আপনি করতে পারবেন পারবেন না, না পারলে শাস্তির ব্যবস্থা। আর আইন মানে হচ্ছে নিয়ম, সাথে শাস্তিও থাকতে হবে। যেহেতু ওই নিয়ম আছে কিন্তু শাস্তি নেই, তাহলে ওইটা আইন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটি নতুন মোটোব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটু লেটও হয়ে গেল, সাড়ে আটটা বেজে গেছে বাসা থেকে বেরোতে হতে। আর আজকে যানবাহনের ভারী চাপ দেখতে পাচ্ছি, আর আজকে খুব দ্রুত যেতে পারবো না, মনে হচ্ছে একটু লেট হচ্ছে, তবে নয়টার আগে পৌঁছতে পারবো এটা এক্সপেক্ট করতে পারি। আর আজকেই আমার অয়েল রিফিল করাটা খুব দরকার, তো যেতে থাকি, গিয়ে দেখি অয়েলটা রিফিল করে নিতে পারি কিনা। যদিও এখন পর্যন্ত রিজার্ভে আসেনি অয়েল নিয়ে।
তিনটা রিক্সা পাশাপাশি চলতেছে, পুরো রাস্তাটা ব্লক করে। চলে আসছি পল্লিমার কাছাকাছি। পল্লিমা সংসদ যেটাকে বলে, সাংস্কৃতিক একটা প্রতিষ্ঠান। এইখানে বিভিন্ন সাংস্কৃতিক প্রশিক্ষণ দেওয়া হয়। তো এখন মনে হচ্ছে একটু রিজার্ভে চলে আসতে হবে। রিজার্ভে চলেই আসলাম। আর আবুল হোটেলের এই মোড়ে চলে আসছি, ডান দিকে টার্ন করব। সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল সামনে, সেখানে যানজট সবসময় থাকতো, কিন্তু ইদানিং এই রাস্তাটা ডাইভার্ট করে একমুখী করেছে, তাতে যানজটটা একদমই কমে আসছে। আর আমাকে এখন যেতে হবে ফ্লাইওভার অভিমুখে। তো মোটামুটি ফ্লাইওভারের সামনে চলে এসেছি, আর কয়েক সেকেন্ডের ভিতরে ফ্লাইওভারের রাস্তায় উঠে পড়লাম। তো কয়েক সেকেন্ডের ভিতরে ফ্লাইওভারের প্রায় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে এসেছি। হচ্ছে শান্তিনগরের প্রান্ত। এইখানটাতেও প্রচুর যানজট দেখতে পাচ্ছি। ঢাকা শহরে আসলে যানজট না থাকলে ঢাকা শহরটা একদমই ছোট, কিন্তু যানজটের কারণে রাস্তা অনেক বড় হয়ে যায় আসলে। শালা মাঝখানে এসে পড়ছে, হয়তো আমারও একটু ভুল ছিল, ভুল বলা চলে না, তবে আমাদের দেশের জন্য এটা আসলে ভুল, কারণ দুইটা গাড়ির মাঝখান দিয়ে ডান সাইডে চলে আসতে চেয়েছি, আর মেইন ভুল হচ্ছে ওই লোকের চলন্ত গাড়ির সামনে দিয়েই সে রাস্তা পার হওয়ার ট্রাই করছে। রাস্তা পারাপারের সিস্টেমটা এটা না, আসলে গাড়ি ঘোড়ার জন্য আইন কানুন আছে বা ভুল ত্রুটি ধরা যায়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে পাবলিক চলাচলের ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি নাই বা আইন প্রয়োগ নাই, বিশেষ করে রাস্তায়। তবে নিয়ম আছে, আইন নাই। নিয়ম হচ্ছে যে গাড়ি যখন সিগনালে দাঁড়াবে তখন আপনি রাস্তা পারাপার হবেন, এটা হচ্ছে নিয়ম, কিন্তু আইন নাই। আইন মানে হচ্ছে নিয়ম, সাথে শাস্তিও থাকতে হবে। যেহেতু ওই নিয়ম আছে কিন্তু শাস্তি নেই, তাহলে ওইটা আইন না। যাই হোক, এরকম চলন্ত যানবাহনের সামনে দিয়ে কখনোই রাস্তা পারাপার হওয়া উচিত না, আপনার যত তাড়াহুড়োই থাকুক না কেন, কারণ আপনার চেয়ে বেশি তাড়াহুড়া ওই যানবাহন ওয়ালাদের থাকবেই। কারণ যদি চলমান থাকে গাড়ি তাহলে তারা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেই বা গতি তুলবেই। তাও গতিটা লিমিটের ভিতরে তুললেও আপনার জন্য এই ক্ষতি, যদি কোনো সংঘর্ষ হয়। তো অয়েলটা রিফিল করেই নেই, আদারওয়াইজ আসার সময় আমাকে ঘুরতে হবে। হচ্ছে রমনা অয়েল রিফিল বা ফিলিং স্টেশন। আমার অয়েল রিফিল করা শেষ, তো এখন আমি নিশ্চিন্তে চলে যেতে পারি অফিসের রাস্তায়। ওইদিকে মোবাইলের চার্জও শেষ হয়ে আসতেছে। এখান থেকে এই অংশটা পার হয়ে আমি সোজা চলে যাব। এটা ছোটখাটো সিগন্যালের সমান। তো সামনে হচ্ছে শিক্ষা ভবন। শিক্ষা ভবনের দুইটা গেট, একটা হচ্ছে কোর্টের অংশে আর একটা হচ্ছে আব্দুল গনি রোড ওই অংশে সচিবালয় রোডে। তো একটা গেট পার হলাম আর এখন আব্দুল গনি রোডে ঢুকতেছি। এই হচ্ছে শিক্ষা ভবনের আরেকটি গেট। তো তারপরে এই অবস্থান হচ্ছে খাদ্য ভবন, এরপরে হচ্ছে বিদ্যুৎ ভবন, এরপরে সচিবালয়। খাদ্য ভবনটা পার হচ্ছি, আর এটা হচ্ছে বিদ্যুৎ ভবন।
তো চলে আসছি আমার অফিসে, সচিবালয়ের ভিতরে। আর আমার অফিস মূলত হচ্ছে অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়। সচিবালয়ে অনেকগুলা মন্ত্রণালয় আছে। অর্থ বিভাগ হচ্ছে শেষ মাথায় জিপিওর সাথে যে নতুন ভবন হয়েছে বিশতলা বড় ভবনটা, ওইটাই অর্থ ভবন বা অর্থ বিভাগ বা অর্থ মন্ত্রণালয়। তো চলে যাই অর্থ ভবনের অংশে, যদিও আজকে উপরে পার্কিং প্লেস নাও পেতে পারি। নামছে কিনা, এতক্ষণ লাগে নামতে। তো উপরে পেয়ে গেলাম। আর ভিডিও আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।